ভগবান শ্রীকৃষ্ণের মাথার চূড়াটি,
মাথার চূড়াটি,
ভগবান শ্রীকৃষ্ণের চরণের নুপুর দুটিকে বলছে, ওরে নুপুর রে,
ওরে নুপুর রে।
সবাই বলে জগৎগুরু কৃষ্ণ, সবাই বলে সবার উপরে কৃষ্ণ, আর আমি আবার তার উপরে। কেমন কেমন অহংকার হয়েছে। চূড়া নুপুরকে বলছে, নুপুর তুইও গোবিন্দের অঙ্গে আর আমিও গোবিন্দের অঙ্গে, কিন্তু তুই বড় নিচে রে। বলে কেন? সবাই বলে জগৎগুরু কৃষ্ণ, সবাই বলে সবার উপরে কৃষ্ণ, আর আমি গোবিন্দের মাথায়, মানে আমি গোবিন্দের উপরে। একটু অহংকার হয়ে গেছে মা, কিন্তু অহংকারে সব মেলে, গোবিন্দ মেলে না। হ্যাঁ রে নুপুর, আমি যেমন উপরে আছি, তোর কি কোনোদিনও গোবিন্দের উপরে ওঠার অভিলাষ জাগে না? এবার নুপুর একটা দামি কথা বলে দিয়েছে মা, বলছে বল তো চূড়া, যারা উপরে থাকে তাদেরই তো পড়ে যাওয়ার ভয় থাকে রে, আর যারা উপরেই থাকে না তাদের কি পড়ে যাওয়ার ভয় থাকে? তাই আমি চরণে আছি বাবা, ভালো আছি, কিন্তু তুই ওপর থেকে দাঁড়িয়ে আমাকে একটাই আশীর্বাদ কর। তখন চূড়া মনে মনে চিন্তা করছে, আমি গোবিন্দের মাথায় মানে আমার বিরাট পাওয়া, তাই আমার কাছে আশীর্বাদ চাইছে। বল বল নুপুর কি চাস বল। এবার নুপুর কি চাইছে দেখুন, বলছে চূড়া রে, তুই ওপরে আছিস, ভালো আছিস, ওপর থেকে দাঁড়িয়ে আমাকে একটাই আশীর্বাদ কর। বলে কি? আমি যেন গোবিন্দের চরণে ধরে থাকতে পারি,
গোবিন্দের চরণ ধরে থাকতে পারি,
যেন চরণ ধরে থাকতে পারি।
যেন চরণ ধরে থাকতে পারি,
গোবিন্দ চরণ বড় ভালোবাসি,
চরণ ধরে থাকতে পারি,
আমি গোবিন্দ চরণে অভিলাষী।
চরণ ধরে থাকতে পারি।
এবার নুপুর কত সুন্দর একটা কথা বলেছে দেখুন মায়েরা, বলছে আচ্ছা বলতো চূড়া, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় তারা গোবিন্দের কোন জায়গাটা বেশি পছন্দ করে? ও মায়েরা, গোবিন্দের কোন জায়গাটা আমরা বেশি পছন্দ করি? চরণ। কেউ বলে যে ভগবান তোমার মাথা দাও? এমনকি আমারও 14 পুরুষের শক্তি নেই যে ভগবানের কাছে মাথা চাইবে। যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত তারা কি বলে? বলে হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
মোরা তব চরণে শরণাগত,
মোরা তব চরণে শরণাগত,
মোরা তব শরণাগত,
মোরা তব চরণে শরণাগত,
আশ্রয় দাও আশ্রিত জনে।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
নুপুর চূড়াকে বলছে, চূড়া, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় সবাই গোবিন্দের চরণ পছন্দ করে, আর আমি যখন চরণ পেয়েছি আমার আর কোথাও যাওয়ার অভিলাষ নাই। তখন চূড়া মনে মনে চিন্তা করছে, তাহলে নুপুরেই তো ভালো জায়গাটা পেয়েছে, আমি তো বৃথাই অহংকার করছিলাম, তাহলে আমি নুপুর যখন ভালো জায়গা পেয়েছি আমিও চাই। তাই গোবিন্দের কাছে গিয়ে বলেছে, প্রভু, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় সবাই তোমার চরণ পছন্দ করে, ওই নুপুরকে চরণ দিয়েছে, কই আমাকে তো দাও নাই। তখন ভগবান বলছে, হ্যাঁ রে চূড়া, তোর জায়গা মাথায়, তোকে যদি এখনই পায়ে নিয়ে আসে তাহলে নুপুর যাবে কোথায়? তখন চূড়া বলছে, না, আমি যখন বলেছি আমার চরণ চাই
চাই চাই,
বারবার করে যখন জেদ করছে তখন ভগবান বলছে ঠিক আছে চরণ দেবো। বলছে কবে দেবে? বলছে তাড়াহুড়া করলে চলবে। বলছে কবে দেবে সেটা তো বলো। বলছে আমার চরণ দেব না।
আমার চরণে দেব না,
তাহলে কার চরণ দেবে? বলছে এই বৃন্দাবনে আমার চেয়ে একজনের দামি চরণ আছে,
দামি চরণ আছে,
তোকে তার চরণ দেব। বলছে সে কি বলছো প্রভু, সবাই বলে তুমি নাকি জগৎগুরু কৃষ্ণ, তুমি নাকি সবার উপরে কৃষ্ণ, তোমার উপরেও দামি চরণ। বলছে ও চূড়া, তুই কিছুই জানিস না, বাবার যেমন বাবা থাকে, গুরুর যেমন গুরু থাকে, তেমনি হয়তো আমি জগৎগুরু কৃষ্ণ, কিন্তু আমার প্রেমের গুরু শ্রীমতী রাধারানী। তাহলে আমার চেয়ে যদি কারো দামি চরণ হয় তাহলে সেটা রাধারানীর চরণ, তাই তোকে দেব রাধার চরণ দেব,
তোকে দেব রাধা চরণ দেব, দেব রাধা চরণ দেব,
তোকে দিলাম দিলাম কথা দিলাম,
তোকে দেব রাধা চরণ দেব, তোকে দিলাম দিলাম কথা দিলাম, দেব রাধা চরণ দেব।
বলছে ঠিক আছে প্রভু, বিশ্বাস করো আর কিছু জানতে চাইবো না, এবার শেষবারের মতো বলে দাও কবে দেবে। বলছে তোর সব কিছুতে তারা বুড়া যাবে। বলছে না এইটা বলে দাও, আর বিশ্বাস করো কোনোদিনও বলবো না। তো রাধারানীর চরণটা কবে দেবে? বলছে কবে দেবো জানিস? যেদিন রাধারানী মান করবে
মান করিবে
আমি রাধারানীকে কথা দেবো, রাধে গো আমি তোমার কুঞ্জে রাত্রি যাপন করব, কিন্তু রাধারানীর কুঞ্জে যাওয়ার পূর্বে আমি বৃন্দাবনের আরেক ভক্ত রাধারানীর খুড়তুতো বোন চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করব।
রাধে গো,
সেদিন রাধারানীর কুঞ্জে যেতে দেরি হয়ে যাবে, তাই রাধারানী মান করবে। ও মায়েরা, তোমরা মান করো? হ্যাঁ গো। আচ্ছা, কারা কারা মান করেন হাত তুলুন তো।
হ্যাঁ, বাঘ নামে কেউ মানাই করে না দেখো। জয় রাধে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, কিছু মনে করবেন না। আমার বাবা এক জায়গায় কীর্তন করতে যাচ্ছিল, যাওয়ার সময় আমার মা বলছে, শোনো যা করবে করবে, আসার সময় একটা হলুদ শাড়ি আনবে। কিন্তু রাত্রিবেলায় আমরা বাড়ি যাই তো দোকান খোলা পাই নাই মা, খালি হাতে গেছে, তাহলে বুঝেই নিন সকালে কি হতে পারে। জয় রাধে। কিন্তু এই মানের সঙ্গে ভগবানের মানে তুলনা করলে চলবে না, এগুলো হলো ইহজগতের মান। কিন্তু রাধারানী কেন মান করেছিলেন? রাধারানীকে গোবিন্দ কথা দিয়েছিল, রাধে আমি তোমার কুঞ্জেই যাব। কিন্তু রাধারানীর কুঞ্জে যাওয়ার পূর্বে ভগবান বৃন্দাবনের আরেক ভক্ত রাধারানীরই খুড়তুতো বোন চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করেছিল। তাই রাধারানীর কুঞ্জে যেতে দেরি হয়েছিল, তাই সেদিন রাধারানী মান করবে, আমি সাম দাম দণ্ড ভেদ অনেক পদ্ধতি অবলম্বন করব, কিন্তু কিছুতেই যখন মান ভাঙবে না, তখন চূড়া বলছে, হ্যাঁ গো প্রভু, তাহলে কিছুতেই যদি মানটা না ভাঙে তাহলে ভাঙাবে কি করে? বলছে কি করবো জানিস, কিছুতেই যখন মান ভাঙবে না আমি রাধার পায়ে ধরে দেব।
রাধার পায়ে ধরে দেব,
রাধার পায়ে ধরে দেব,
তাই রাধে শ্রী রাধে বলে,
আমি রাধার পায়ে ধরে দেব,
রাধা রানী কৃপা করো বলে,
রাধার পায়ে ধরে দেব।
কিছুতেই যখন মান ভাঙবে না আমি রাধারানীর চরণ দুটি মাথায় নেব। সবাই মনে মনে চিন্তা করবে রাধারানী হয়তো মান করেছে তাই রাধার চরণ দুটি আমি মাথায় নিয়েছি, কিন্তু সেটা অরিজিনাল কারণ নয়। বলছে তাহলে কোনটা আসল কারণ? বলছে হ্যাঁ রে, রাধা যদি তার চরণ দুটি আমার মাথায় দেয়, হ্যাঁ রে চূড়া তুইও তো সেদিন আমার মাথাতেই থাকবি, তাহলে সেদিন পাবি রাধা চরণ পাবি। তাই গৌর হরি বল।
সেদিন পাবি রাধা চরণ পাবি।
পাবি রাধা চরণ পাবি।
জয় রাধে। আর রাধারানীর চরণ দুটিকে জড়িয়ে ধরে গোবিন্দ কি বলেছিল? গোবিন্দ বলেছিল, স্বরগরল খণ্ডলম মম শিরসি মণ্ডলম দেহি পদ পল্লবমুদারম। জয় রাধে। এই শ্লোকটি কোথা থেকে নেওয়া মা? জয়দেব গোস্বামীর গীত গোবিন্দম থেকে। তাহলে দেখুন কত বড় মাপের ভক্ত, যে ভক্তের শ্লোক স্বয়ং ভগবান রাধারানীর মান ভাঙানোর জন্য উচ্চারণ করছে। তাহলে এই ভক্তের কথা যদি আমরা না শুনি আমাদের তো ভেতরে গন্ডগোল হয়ে যাবে গো। তাই চলুন, যে জয়দেবের কথা আমরা শুনছি সেই জয়দেবের পরিচয়টা একটু আপনাদেরকে দিই।